আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এলজি এসি ফ্যান মোটর কীভাবে বেয়ারিং চেঞ্জ করতে হয়। আমরা বেয়ারিং চেঞ্জ করতে হলে আমাদেরকে সবগুলো আগে খুলতে হবে। যেমন আমাদের এসির উপরে কভার খুলতে হবে। আমরা এসির কভারটা খুলতেছি, দেখুন সবগুলো নাট খুলে আমরা এসির কভারটা ওপেন করে নিলাম। তারপর আমাদেরকে ইলেকট্রিক বোর্ডটা ওপেন করতে হবে, যে এসির যে ইলেকট্রিক কানেকশান বোর্ড আছে ওইটা ওপেন করতে হবে। ফ্যান মোটরের কানেকশান, সুইংয়ের কানেকশান সব আমরা ওপেন করতে হবে। দেখুন মোটরের উপরে একটা কালো কভার আছে, আমরা কালো কভারটাও ওপেন করতেছি, ওপেন করে নিলাম। দেখুন আমরা এবার মোটরটাকে বাইর করব। আমরা এখন ফ্যান মোটরের যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো আমরা খুলে নেব। স্ক্রুগুলো খোলার পরে আপনার কভারটা বাইর করার সময় খেয়াল রাখবেন যাতে তারগুলো ছিঁড়ে না যায়। ওইটার ভিতরে স্প্রিং থাকে, স্প্রিংগুলো দেখবেন পড়ে না যায়। দেখুন স্প্রিং আছে। আমরা এখন বল বেয়ারিংটা বাইর করতেছি। আমাদের বেয়ারিং লাগানো হয়ে গেছে। আমরা যেভাবে আবার মোটরটা খুলছি এভাবে ওয়াপেস লাগাই নিব। দেখেন স্ক্রুগুলো লাগিয়ে নিতেছি আমরা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা আপলোড পেয়ে যান। আমরা আবার মোটরটাকে আবার ওয়াপেস লাগাই নিব, যেভাবে যেভাবে খুলছি।
দেখুন আমরা ফ্যানে যে স্ক্রুটা আছে ওটাও আমরা টাইট দিয়ে নিলাম। উপরে যে কভারটা আছে কভারটাও আমরা লাগাই নিব। আমাদের কভারটাও লাগানো হয়ে গেছে। আমরা এখন সম্পূর্ণ স্ক্রু লাগাই নিব।
দেখেন আমরা কানেকশানগুলো আবার যেভাবে যেভাবে ছিল ওভাবে ওভাবে আমরা লাগাই নিতেছি এবং সুইংয়ের কানেকশান, ফ্যান মোটরের কানেকশান যেগুলো খুলছি আমরা ওগুলো আবার ওয়াপেস লাগাই দিব। আমাদের লাগানো হয়ে গেছে। দেখেন আমাদের সামনে যে সুইংয়ের যে কভারটা আছে আমরা কভারটাও লাগাই নিতেছি। এখন আমরা সুইংয়ের একটা স্ক্রু থাকে, কোনোটার দুইটা থাকে, আমরা সুইংয়ের স্ক্রুগুলো লাগাই নিলাম। এখন আমরা উপরে যে কভারটা আছে কভারটা লাগাই নিব। এখানে আমাদের কভারই লাগানো প্রায় হয়ে গেছে।
দেখুন আমরা স্ক্রু সবগুলো লাগাই নিতেছি, সবগুলো স্ক্রু লাগাই নিলাম আমরা। এখন আমরা প্রাথমিক প্রাথমিকলি টেস্ট করে দেখব এসির কোনো সাউন্ড বা কোনো কিছু আছে কিনা। দেখুন আমাদের এসি স্টার্ট হয়ে গেছে, আমাদের এসির ভিতরে কোনো সাউন্ড নাই, কোনো কিছু নাই। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।